কুমারগঞ্জ ব্লকের সমজিয়া সুস্বাস্থ্য কেন্দ্রে একটি ক্লিনিক্যাল ল্যাবের উদ্বোধন হলো সোমবার। এতদিন পর্যন্ত এই সুস্বাস্থ্য কেন্দ্রে কোনো ক্লিনিক্যাল ল্যাব না থাকার জন্য ওই অঞ্চলের রোগীদের অসুবিধা হতো। এই নতুন ক্লিনিক্যাল ল্যাবে বিভিন্ন ধরনের ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা হবে বলে জানা গেছে। এই উদ্বোধনী অনুষ্ঠানে হাজির ছিলেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সুদীপ দাস, কুমারগঞ্জ ব্লকের বিধায়ক তোরাফ হোসেন মণ্ডল, বিএমওএইচ সৌমিত্র সাহা, এসডিও সুব্রত বর্মন, বিডিও শ্রীবাস বিশ্বাস এবং স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত বিভিন্ন কর্মীবৃন্দ। মুখ্য স্বাস্থ্য আধিকারিক বলেন, এই ক্লিনিক্যাল ল্যাবে বিভিন্ন ধরনের ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা করা হবে, যেমন sugar fasting, P P, blood sugar, blood pressure, thyroid, cholesterol, uric acid, haemoglobin এবং ট্রাইগ্লিসারাইড টেস্ট। এখানে একজন ডাক্তার থাকলেও পরবর্তীকালে ডাক্তারের সংখ্যা বাড়ানো হবে বলে জানা গেছে। বিধায়ক তোরাফ হোসেন মণ্ডল বলেন, এই প্রত্যন্ত অঞ্চলে ক্লিনিক্যাল ল্যাবের ভীষণ দরকার ছিল। আমরা দীর্ঘদিন ধরে এই ক্লিনিক্যাল ল্যাব চালু করার জন্য দরবার করে আসছিলাম। আজ সোমবার অত্যন্ত খুশির দিন যে এই ক্লিনিক্যাল ল্যাব আজ থেকে শুরু হলো। মুখ্য স্বাস্থ্য আধিকারিক কথা দিয়েছেন যে এই হাসপাতালের বেডের সংখ্যা কুড়িটি করা হবে। এর জন্য কলকাতায় স্বাস্থ্য ভবনে গিয়ে যোগাযোগ করার জন্য তিনি আমাকে বলেছেন। এখানে যাতে আরও একজন ডাক্তার আসেন সে বিষয়েও চেষ্টা করা হবে। এই নতুন পরিষেবা উদ্বোধনের জন্য আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ দিতে চাই।
মোল্লাদিঘি সুস্বাস্থ্য কেন্দ্রে কী জন্য আসা, কী উদ্দেশ্যে?
যেটা আমরা এখানে পরিবহন মানে প্রচলিত নামে বলি মোল্লাদিঘি, সেটা অ্যাকচুয়ালি আজকে এটা হলো আমরা আমাদের স্বাস্থ্য দপ্তর সেটা সমজিয়া পিএসসি বলে নথিভুক্ত আছে। এই সমজিয়া সমজিয়া পিএসসিতে প্রাইমারি হেলথ সেন্টার, এটা একটা বেডেড পিএসসি, এখন আপাতত টেন বেডেড পিএসসি আছে।
হ্যাঁ, সমজিয়া সুস্বাস্থ্য কেন্দ্র।
এই পিএসসিতে এতদিন ধরে কোনো রকম ল্যাবরেটরি, সে অর্থে পূর্ণাঙ্গ ল্যাবরেটরি কোনো সার্ভিস ছিল না। মানুষজনকে হয় স্যাম্পল ট্রান্সপোর্টেশন বা বাইরে কোথাও গিয়ে তাদের টেস্ট করতে হতো। আজকে আমরা এখানে বিএমও স্যারের উদ্যোগে এবং অন্যান্য যারা আছেন আরকেএসের চেয়ারম্যান, সভাপতি সাহেব, ম্যাডাম, সকলের উদ্যোগে, বিডিও সকলের উদ্যোগে আমরা আজকে এখানে একটা ল্যাবরেটরি সার্ভিস চালু করলাম।
কী কী পরীক্ষা হবে স্যার?
এইখান ল্যাবরেটরি থেকে আপাতত এখানেই যেটা হবে সেটা হলো হিমোগ্লোবিন হবে, লিপিড লিপিড ফাংশন টেস্টের মধ্যে total cholesterol, triglyceride, liver function test, sugar fasting P P random, urea creatinine, uric acid, total glyceride, total cholesterol, triglyceride, এই টেস্টগুলো আমরা আপাতত এখান থেকে করছি। আর তাছাড়াও তার সঙ্গে যেটা আগে চলতো সেগুলো হবে, যেমন কালাজ্বরের জন্য R K thirty nine, malaria slide, malaria antigen emergency ক্ষেত্রে, টাইফয়েডের টেস্ট, স্পুটাম, for A F B মানে টিবি, এই সমস্ত টেস্ট ফেস্টগুলো আমাদের এখান থেকে, যেগুলো সবগুলো টেস্ট এখান থেকে এখন হবে। আপাতত আমরা এটাকে সপ্তাহে তিন দিন করে চালু করে রাখবো। পরবর্তীতে যদি দেখি যে না সেরকম খুব বেশি জোর বাড়ছে, তখন আমরা রেগুলার করার চেষ্টা করবো।
স্যার, এখানে আহ, এই সুস্বাস্থ্য কেন্দ্রের যে বেড আছে তার ডাক্তার একজন।
না, এটা আমরা দেখছি, বলতে নেই।
জনগণের দাবি যে ডাক্তারের সংখ্যা যদি বৃদ্ধি হতো।
একজন ডাক্তার হলে উনি খুব ভালো সার্ভিস দিচ্ছেন, ডক্টর মুখার্জি আছেন, বহুদিনের পুরনো। আর ঠিক আছে, আমরা নিশ্চয়ই দেখবো এখানে আরেকজন ডাক্তার দেওয়া যায়, সেটা আমি কথা দিয়ে চেষ্টা করবো।
ধন্যবাদ স্যার। কি বলবেন, সমজিয়া সুস্বাস্থ্য কেন্দ্রে আজকে ল্যাবরেটরি উদ্বোধন হলো?
হ্যাঁ, দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের সমজিয়া সুস্বাস্থ্য কেন্দ্রে আজকে ল্যাব উদ্বোধন হলো। আমাদের এই প্রত্যন্ত জায়গা সমজিয়া এবং জাকিরপুর জিপির অত্যন্ত উপকার হবে। এখানকার গ্রামবাসীরা সবাই উপকার পাবে, বাচ্চা থেকে শিশু থেকে সবাই উপকৃত হবে। এটা আমি মানে এই প্রত্যন্ত জায়গায় মানে এই ল্যাব উদ্বোধন এবং এই সুবিধা পাওয়ার জন্য আমি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই। এবং আর একটা কথা যেটা আমাদের সিএমএস সাহেব আমাকে বলল, এই সুস্বাস্থ্য কেন্দ্রের জন্য উনি আরও কুড়িটি বেডের প্রেয়ার দিয়েছেন। আমাকে বলল আপনি কলকাতায় গেলে আপনি স্বাস্থ্য ভবনে এই কুড়িটি বেড এবং যাতে আরেকজন ডাক্তার আসে, সেটা আমি ওনাকে কথা দিলাম যে আপনিও চেয়েছেন, আমিও বলছি। এবং
দক্ষিণ দিনাজপুর থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক ও অনাবাসিক স্কুল পাতুয়াড়া বিদ্যা মন্দির। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদানের পাশাপাশি জওহর নবোদয়, রামকৃষ্ণ মিশন ও সৈনিক স্কুলে ভর্তি পরীক্ষার জন্য স্পেশাল কোচিং দেওয়া হয়। যোগাযোগ করুন পাতুয়াড়া বিদ্যা মন্দির, পাতুয়াড়া, আড়সা, Purulia. Mobile number eight zero one six eight three seven four nine three.